নমস্কার, barak binodon চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। প্রতিযোগিতামূলক যোগের পর্বে আমরা গত পর্বে দেখিয়েছিলাম সামনের দিকে ঝুঁকে কয়েকটি আসন, মানে ফ্রন্ট বেন্ডিং। আজকের পর্বে থাকছে আমরা back bending, মানে পিছন দিকে ঝুঁকে কয়েকটি আসন। তা আপনারা চোখ রাখুন barak binodon চ্যানেলে। পিছন দিকে ঝুঁকে যে আমরা আসনগুলো আজকে আমরা শুরু করব, প্রথম আসনটি থাকছে উষ্ট্রাসন। উষ্ট্রাসন করার জন্য প্রথম হাত দুটোকে সামনে আনো, শ্বাস নিয়ে প্রথম ডান হাত দিয়ে ডান পাটাকে ধরো, বাম হাত দিয়ে বাম পাটাকে ধরো, শরীরটাকে পুরো পিছন দিকে বাঁকিয়ে নাও, মাথাটাকে ছেড়ে দাও। এটা উষ্ট্রাসন। এটা পিছন দিকে ঝুঁকে প্রথম আমরা সহজ সরল থেকে শুরু করি। প্রথম আমরা উষ্ট্রাসন থেকে শুরু করি। এটা হলো উষ্ট্রাসন। শ্বাস নিয়ে করতে হবে, তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসো। অনেকটা প্র্যাকটিস করার পর আমরা এটাকে পূর্ণ উষ্ট্রাসনও করতে পারি। ঠিক আছে, পূর্ণ উষ্ট্রাসন করো। পূর্ণ উষ্ট্রাসন শ্বাস নিয়ে করবে। প্রথম শ্বাস নাও, পিছন দিকে ঝুঁকো। এগুলো আসন কিন্তু একদিনে হয় না, অনেকটা প্র্যাকটিস করার পর কিন্তু এগুলো আসন হয়। আপনারা একদিনে করতে যাবেন না, প্রশিক্ষকপ্রাপ্ত প্রশিক্ষকের দ্বারাই এই আসনগুলি আপনারা ট্রাই করবেন। তো প্রথম শ্বাস নিয়ে করেছো, আমার শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসো। তো এগুলো অনেকটাই প্র্যাকটিসের পর এই আসনগুলি আপনারা করতে যাবেন। পরবর্তীতে আমরা যে আসনটি রাখছি সেই আসনটির নাম পূর্ণ ভুজঙ্গাসন। পূর্ণ ভুজঙ্গাসন করো। প্রথম পা অবধি আমরা চেষ্টা করাই, প্রথম আমাদের যে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে প্রথম আমরা পা অবধি লাগাবার চেষ্টা করি। সেটাকে অ্যাডভান্স লেভেল করা, যখন প্র্যাকটিস হয়ে যায় তখন অ্যাডভান্স লেভেল করতে করতে আমরা এটা গলা অবধি নিয়ে আসি। তারপরে আমরা পুরোপুরি গলা অবধি নিয়ে আসতে পারি। তারপরে ব্যালেন্স করে হাতটা উপরে তোলো, হাতটা উপরে তোলো, এইভাবে রাখা যায়। এটা কিন্তু অনেকটাই প্র্যাকটিস করার পর সম্ভব হয়, একদিনে কিন্তু সেটা সম্ভব হয় না। শ্বাসটাকে ছাড়ো, আবার স্বাভাবিক স্থানে চলে আসো। আবার করো। বিপরীত পশ্চিমোত্তানাসন সেটাকে বলে। ওখানে যে আসনটি করবে ও বিপরীত পশ্চিমোত্তানাসন, তার জন্য অনেকটাই প্র্যাকটিস করতে হয়, কিন্তু পিঠের উপরে প্রচণ্ড চাপ পড়ে, অনেকটা back bending হওয়ার পরে এই আসনগুলি করা সম্ভব হয়। করো বিপরীত পশ্চিমোত্তানাসন করো। হ্যাঁ, ব্যাক করো, পূর্ণ ভুজঙ্গাসন করো। হাত ধরো, ব্যাক যাও। এটা অনেকটাই প্র্যাকটিস করার পরে কিন্তু এটা সম্ভব হয়। শ্বাস নিয়ে করতে হবে, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক স্থানে আসো। পরবর্তীতে যে আসনটি থাকবে সেই আসনটির নাম হনুমান আসন।
নমস্কার পজিশনে দাঁড়াও, নমস্কার দাও। ওইটাকে যদি অ্যাডভান্স লেভেলে করতে যাই, সুগ্রীবাসন করা যায়। সুগ্রীবাসন করো, ব্যাক ধরো, পিছনে যাও, শ্বাস নিয়ে যাও, পাটাকে টান করো, পাটাকে টান করো, সুগ্রীবাসন। শ্বাস ছাড়তে ছাড়তে আবার শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। তারপর পিছন দিকে ঝুঁকে ব্যায়ামের মধ্যে আমাদের আরেকটা থাকছে এক পাদা গোকিলাসন করে পিছন দিকে ব্যাক ধরা। ব্যাক যেভাবে ধরতে হয়, এক পাদা গোকিলাসন করো, ব্যাক লাগাও, পাটাকে সেট করো, গোকিলাসন। হ্যাঁ, তারপর পিছন দিকে ঝুঁকো। এটা কিন্তু অনেকটাই প্র্যাকটিস করার পর আপনারা ট্রাই করবেন, অনেকটা চাপ পড়ে পিছন দিকে পিঠের উপরে। হ্যাঁ, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসো। একইভাবে দুইটা পা করে পিছন দিকে ঝুঁকে একটা ব্যায়াম করো, দ্বিপাদা গোকিলাসন করো, পাটাকে লক করো এইভাবে, এটাকে লক করো, শ্বাস নিয়ে যাও। হাতটাকে ক্লোজ করো, যতটুকু পারো এভাবে ক্লোজ করো। শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। তো প্রিয় দর্শক, প্রতিযোগিতামূলক যোগের পর্বে আজকের পর্ব ছিল আমাদের পিছন দিকে ঝুঁকে করা কয়েকটি আসন। আগামী পর্বে থাকবে আমাদের ব্যালেন্সিং, সন্তুলন, শরীরটাকে আসন করে যে কীভাবে শরীরটাকে সন্তুলন রাখা যায় তার জন্য কয়েকটি আসন আপনাদের সামনে রাখবো। ব্যালেন্সিংয়ের পরে আমাদের থাকবে টুইস্টিং, শরীরটাকে মুড়ানো, মুড়িয়ে কয়েকটি আসন আমাদের রয়েছে, সেটিও আমাদের পর্বে থাকবে। তা আপনারা চোখ রাখবেন barak binodon চ্যানেলে। নমস্কার।